ভাই এইগুলা থেকে নিবেন এক পিসও দিয়ে দিব।
আচ্ছা তারপরে ভাই
তারপরে দেখাবো ভাই এদের ইন্ডিয়ান থেকে নিবেন এক পিসও দিয়ে দিব।
দিয়ে দিবেন ভাই? কি কর ভাই?
হ্যাঁ দিয়ে দিব, এক পিসও দিয়ে দিব।
আচ্ছা তারপরে ভাই
তারপরে এদের আপনার এইগুলো ইন্ডিয়ান জয়পুরের ভিতর নিবেন এক পিস নিবেন এক পিসও দিয়ে দিব। তসরের ভিতরে এক পিস নিবেন এক পিসও দিয়ে দিব, এক পিসও দিয়ে দিব।
দিয়ে দিবেন ভাই? আরে ভাই আজব দেখেন ভিউয়ার্স।
তারপরে এদের ইন্ডিয়ান আপনার সিকোয়েন্সের ভিতর নিবেন জান দিয়ে দিব।
আচ্ছা তারপর দিয়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ এদের ইন্ডিয়ান জয়পুরের ভিতর নিবেন দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা দিয়ে দিবেন এক পিস ভাই।
হ্যাঁ হ্যাঁ এক পিসও দিয়ে দিব। বাংলাদেশ ভাইরাল কালেকশন ডিজিটাল প্রিন্টের ভিতর।
ও তসর,
হ্যাঁ এদের কাপড়টা দেখেন,
এই যে দেখেন কাপড়টা দেখেন, ওরে ভাই কালেকশন দেখেন সব।
এইগুলো আমাদের পাকিস্তানি কালেকশনের ভিতরে, এইগুলো আপনার ইন্ডিয়ান কালেকশন, এইগুলো আপনার ইন্ডিয়ান কালেকশন জয়পুরি।
আচ্ছা আচ্ছা ইন্ডিয়ান কালেকশন, হ্যাঁ আচ্ছা ইন্ডিয়ান জয়পুরি, হ্যাঁ আচ্ছা ইন্ডিয়ান তসর, আচ্ছা
হ্যাঁ এইগুলো ইন্ডিয়ান তসর, এইগুলো পাকিস্তানি লোন, এইগুলো আপনার Indian Delhi boutiques, এইগুলো আপনার পাকিস্তানি বিনয়, পাকিস্তানি বিনয়, এর এইগুলো আছে ইন্ডিয়ান জয়পুরি, এগুলো আপনার সালোয়ারের ভিতরে কাজ করা।
Indian Delhi boutiques, হ্যাঁ আচ্ছা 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 বাংলাদেশ কালেকশন, হ্যাঁ আচ্ছা
এইগুলো আছে সব বাংলাদেশি কালেকশন, সব বাংলাদেশি কালেকশন। এইগুলো আছে আপনার Indian A plus collection, এইগুলো আছে আপনার বিবেকের ভিতরে আপনার এমব্রয়ডারি কাজ করা আছে।
Indian A plus collection বিবেকের ভিতরে। আচ্ছা
এগুলো আছে আপনার বুটিক্স কালেকশন, সব বুটিক্স কালেকশন। এইগুলো আপনার হ্যাঁ হ্যাঁ বারো পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবে।
মোট দোকান থেকে এভারেজ মিলিয়ে আপনার বারো পিস থ্রি পিস বাংলাদেশে চৌষট্টি জেলা দিতে পারবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও দেখেন এই যে দেখেন নবরূপা, ওরে আল্লাহ রে।
এই দেখেন,
ভিউয়ার্স কি পরিমাণ থ্রি পিসের কালেকশন করেছে দেখেন ভাইরা, একদম পুরো এখান থেকে শুরু করে তাক তাক সব ব্র্যান্ড, যারা ব্র্যান্ড নিয়ে কাজ করতে চান থ্রি পিস নিয়ে কালেকশন করতে চান দেখেন এই যে দেখেন, এই যে দেখেন কালাম করে দেখেন, ওরে কালাম করে রে মাশাআল্লাহ। আচ্ছা
আড়াই গজ না হইলে নিবেন না।
এরকম তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
আড়াই গজ না হলে কিন্তু ভাই আপনারা নেবেন না, ঠিক আছে? এই দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু ভাই দেখলাম হিট হিট কালেকশন এক কথায়। এই যে দেখেন কালেকশন দেখেন সব বিগ সাইজ, হ্যাঁ সবার হবে এগুলো।
এই যে দেখেন, যত লম্বা যত মোটা মানুষ হইব প্রতিটা মাল।
হ্যাঁ
হ্যাঁ ডিজিটাল প্রিন্টের ভিতরে বুটিক্স কালেকশন।
ওরে ভাই ড্রেস দেখেন সব, ওরে ভাই।
এই যে দেখেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই আরো ভালো আছি ভাই, মাশাআল্লাহ ভাই। আপনার শপে এসে ভাই মাশাআল্লাহ সব তো ভাই একদম পুরো ভাই মানে আলা হাউসফুল তাই না ভাই?
পুরা হাউসফুল। হ্যাঁ হ্যাঁ
দেখেন ভিউয়ার্স কি পরিমাণ থ্রি পিসের কালেকশন করেছে দেখেন ভাইরা, একদম পুরো এখান থেকে শুরু করে তাক তাক সব ব্র্যান্ড, যারা ব্র্যান্ড নিয়ে কাজ করতে চান থ্রি পিস নিয়ে কালেকশন করতে চান দেখেন এই যে দেখেন একদম সবগুলো সব ব্র্যান্ড কালেকশন নাকি ভাই?
সব সব ব্র্যান্ডের কালেকশন আমাদের কাছে আছে।
আচ্ছা কি কি কালেকশন আছে ভাই আপনাদের কাছে আমাদের দেখাবেন ভাই?
বাংলাদেশি থ্রি পিস আছে, পাকিস্তানি, ইন্ডিয়ান, সব ধরনের কোয়ালিটি আছে, সব ধরনের কোয়ালিটি ভাইয়া,
হুম সব ধরনের কোয়ালিটি আছে তাই না ভাই? আচ্ছা তো আজকে ভিডিওর মধ্যে ইনশাআল্লাহ আমরা কিন্তু কয়েকটা থ্রি পিস দেখাবো। দেখেন ভিউয়ার্স এই যে কালেকশনগুলো দেখতেছেন এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু ইন্ডিয়ান কালেকশন, ঠিক আছে? আর দেখেন এইগুলো গেলাম বাংলাদেশি কালেকশন, মানে দেশি বিদেশি সব কালেকশনগুলো ভাইদের কাছে পাওয়া যাবে।
সব ধরনের কালেকশন আছে।
আচ্ছা তবে আপনাদের সবটা কোথায় ভাই আপনাদের?
আমাদের শপটা হচ্ছে আপনার নারায়ণগঞ্জের ভিতরে ভুলতা গাউসিয়া মার্কেট।
আচ্ছা
এটা হচ্ছে আপনার নিচতলায় পাঁচ নাম্বার গলি একাত্তর নাম্বার দোকান, সোনিয়া বস্ত্রালয়।
ভাই সোনিয়া বস্ত্রালয় কি ভাই আলাদা কি ডিসকাউন্ট পাবো যেহেতু নতুন আজকে ঈদের পরে ভিডিও
হ্যাঁ হ্যাঁ ডিসকাউন্ট, নতুন ঈদের পরে যেহেতু ডিসকাউন্ট পাইবেন ইনশাল্লাহ।
ডিসকাউন্ট দেবেন ইনশাল্লাহ? হ্যাঁ আচ্ছা তো ভাই ফার্স্ট আমাদের কি দেখাচ্ছেন আজকে ভাই দেখান?
হ্যাঁ হ্যাঁ ডিসকাউন্ট। ফার্স্টে আপনাদেরকে দেখাবো পাকিস্তানি লং থ্রি পিসের ভিতরে।
পাকিস্তানি লং থ্রি পিস, হ্যাঁ আচ্ছা সর্বনিম্ন প্রাইসের এগুলো কত করে ভাই এগুলো?
হ্যাঁ সর্বনিম্ন প্রাইজের। হ্যাঁ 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 সর্বনিম্ন। এইগুলো ভাই আগে বিক্রি করতাম তিনশো বিশ টাকা, এখন মাত্র চল্লিশ টাকা ছাড়ে মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
আচ্ছা দুইশো আশি টাকা ভাই দিয়ে দিয়েছেন ভাই।
হ্যাঁ দিয়ে দিছি।
দেখেন ভিউয়ার্স প্রত্যেকটা থ্রি পিস এরকম ডিসকাউন্ট আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ সালোয়ারও আছে সোয়া দুই গজ, অন্য আছে পাক্কা সাড়ে চার হাত, পাঁচ হাত হইব না, মিশা কথা বইলা লাভ নাই।
হ্যাঁ হ্যাঁ পাক্কা সাড়ে চার হাত। না না ভাই মিথ্যা কথা বলা যাবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ একদিনের জন্য না,
ব্যবসা কিন্তু একদিনের জন্য না। আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স একদম সম্পূর্ণ চমৎকার একটা ওড়না ডিজিটাল প্রিন্টের উপরে। আচ্ছা এটা প্রাইসটা কত?
মাত্র দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
তিনশো বিশ টাকার মাল মাত্র দুইশো আশি টাকা।
আচ্ছা তারপরে ভাই
এরপরে দেখাবো ভাই আপনার Pakistani lawn three piece, Pakistani lawn.
Pakistani lawn, এটা আরো গর্জিয়াস।
হ্যাঁ হ্যাঁ
দেখেন আমরা কিন্তু স্টেপ বাই স্টেপ কয়েকটা থ্রি পিস দেখাবো, তবে কলাম কালেকশন কলাম সব আনকমন থাকবে। ওরে ভাই কালেকশন দেখেন সব একদম, এগুলো কিন্তু দেখার মতো কালেকশন না ভাই,
এগুলা ফ্রি সাইজ হইব, যত লম্বা যত মোটা মানুষ হইব, সবার হবে।
সবার হবে এগুলো। হ্যাঁ আচ্ছা
সালোয়ার হইব পাক্কা আড়াই গজ, আর অন্য হইব পাক্কা পাঁচ হাত।
আচ্ছা পাকা পাঁচ হাত। হ্যাঁ আচ্ছা এই যে দেখেন ওর হবে পাকা পাঁচ হাত কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ পাক্কা পাঁচ হাত। এই যে দেখেন পাঁচ হাত। হুম
আপনারা মেপে নিয়ে যাবেন কিন্তু একবার দেখেন।
আপনারা মাইপে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই
হুম আচ্ছা তারপরে ভাই
ভাই। এটা প্রাইসটা বললেন, এটা প্রাইস আগে ছিল আপনার তিনশো ষাট টাকা, এখন মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইসটা বলেন। আচ্ছা তিনশো পঞ্চাশ টাকা করে দিচ্ছেন ভাই, মানে প্রত্যেকটা মালে দশ বিশটা ছাড় থাকবে ইনশাল্লাহ।
তিনশো পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ দশ বিশ টাকা ছাড় থাকবে।
ওকে তারপরে
এরপরে দেখাবো ভাই আপনার পাকিজা মালহার।
পাকিজা মালহার।
হ্যাঁ
হুম দেখেন ভিউয়ার্স পাকিজা মালহার, দেখেন পাকিজা মালহার ভাইয়ের কালেকশন দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ড্রেস দেখেন, ও দেখছেন পাকিজা মালহার এগুলো।
এইগুলা পাকিজা মালহার।
হ্যাঁ আচ্ছা এগুলো তো কালার উঠবে না নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ না কালার গ্যারান্টি ভাই, পাকিজার মালের কোনো রং কষ উঠবো না।
রঙ কাজ উঠবো না।
সালোয়ার হইব পাকা আড়াই গজ, আর অন্যটা হইব পাকা পাঁচ হাত।
হুম পাকা পাঁচ হাত। হ্যাঁ ওকে
হ্যাঁ হ্যাঁ পাক্কা পাঁচ হাত, ডিজিটাল প্রিন্টের ভিতরে।
ডিজিটাল প্রিন্টের ভিতরে। হ্যাঁ আচ্ছা ওকে।
হ্যাঁ হ্যাঁ চারশো আশি টাকার নিচে দিতে পারবো না আমি।
আচ্ছা
আপনাদের কাছে রেট রাখবো মাত্র চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ।
চারশো তিরিশ টাকা ভাই, পঞ্চাশ টাকা নাই।
হ্যাঁ পঞ্চাশ টাকা নাই।
আচ্ছা তারপরে
এরপরে দেখাবো ভাই আপনার Mitali lawn three piece.
Mitali lawn three piece.
হ্যাঁ মিতালি,
আচ্ছা দেখেন Mitali lawn three piece viewers, এবার মিতালি লোন থ্রি পিসটা আপনারা দেখেন, এই যে দেখেন একদম প্রত্যেকটা থ্রি পিস করলাম। ও ভাই দেখেন মিতালি লোন থ্রি পিস লেখা আছে কলাম, দেখছেন?
এই যে দেখেন মিতালি লোন থ্রি পিস লেখা আছে। হ্যাঁ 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 মিতালি লোন।
আচ্ছা
এ সালোয়ার হইব পাক্কা আড়াই গজ, আর অন্যটা হইব পাক্কা পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত।
হুম পাক্কা পাঁচ হাত পনেরোটা। হ্যাঁ
এক ইঞ্চি কম হইলে টাকা রিটার্ন দিয়ে দিব, টাকা রিটার্ন দিয়ে দিব।
এক ইঞ্চি কম হলে। আচ্ছা দেখছেন, আর ওনটা তো চমৎকার প্রিন্ট, এগুলো কি প্রিন্ট উঠবে নাকি ভাই? এগুলো
না ভাই এগুলো আপনার যারা নাকি ভালো ব্যবসা করে, আগে থেকে ব্যবসা করে, পুরাতন ব্যবসায়ী, তারা দেখলেই বুঝবো মিতা লোন কিরকম লোন।
তারা জানে। হ্যাঁ এগুলো প্রাইস কেমন ভাই এগুলো?
এগুলো প্রাইস এখন বর্তমানে বাজারে আছে আপনার চারশো সত্তর টাকা।
আচ্ছা
আপনাদের কাছে আপনার ভিউয়ার্সদের কারণে আমি শুধু চারশো বিশ টাকা রাখবো, চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা রেখে দেবেন। আচ্ছা ওকে তারপরে ভাই
তারপরে দেখাবো ভাই আপনার ভাইরাল কালেকশন নবরূপা।
ভাইরাল কালেকশন। আচ্ছা নবরূপা, এই যে দেখেন নবরূপা, ওরে আল্লাহ রে দেখেন নবরূপা, দেখেন ভিউয়ার্স কি কালেকশন দেখেন, কি কাজ করা দেখছেন।
হ্যাঁ
ও একবার দেখেন সে একটা কালেকশন, কাজ করা বুকে কাজ করা, অল বডিতে করা হালকা কাজ করা আছে। এগুলো তো রং যাবে না না ভাই?
না ভাই, রংকশ গ্যারান্টি, আমাদের দোকানে যা আছে সব রংকশ গ্যারান্টি।
হুম, সব রঙের গ্যারান্টি।
এই জন্যই আগে বিক্রি করতাম কম দামি কিছু মাল বিক্রি করতাম, এখন কম দামি টোটালে বাদ।
হুম আচ্ছা যাতে
কাস্টমার যেটা ভালো বলবো ওইটাই বিক্রি করবো।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা থ্রি পিসে ভাই দেখালাম গ্লেসি অন্যরকম, ঠিক আছে? এটা প্রাইসটা কত ভাই?
এইগুলোর প্রাইস ভাই আগে ছিল পাঁচশো সত্তর টাকা, এখন মাত্র পাঁচশো বিশ টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
হুম পাঁচশো বিশ টাকা। ওকে, তারপরে ভাই
প্রতিটা মালে ডিসকাউন্ট দিব। এটা আবার অন্যায় কাজ করাও আছে।
অনেক কাজ করা আছে। হ্যাঁ আচ্ছা, তারপরে
হ্যাঁ হ্যাঁ, অন্যায় কাজ করা। এরপরে দেখাবো ভাই কালামকারি কালেকশন, কালামকারি ভাইরাল কালেকশন, সব দেখাম ভাইরাল কালেকশন।
কালামকারি। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন কালামকারি দেখেন, ওরে কালামকারি রে, দেখেন একদম দেখার মতো কিন্তু কালামকারি, ঠিক আছে? মাশাআল্লাহ।
এগুলো আপনার সামনের পার্টটা, এই যে এটা হলো আপনার ব্যাক পার্ট।
হুম ব্যাকপার্টটা। হ্যাঁ হুম প্রাইসটা কত ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ, ব্যাক পার্ট। ভাই এইগুলোর প্রাইস বাংলাদেশের প্রতিটা জায়গায় পাঁচশো পঞ্চাশ, পাঁচশো সত্তর, পাঁচশো আশি।
আচ্ছা আচ্ছা,
আপনার ভিউয়ার্সদের কারণে শুধু পাঁচশো টাকা রাখবো, শুধু পাঁচশো টাকা। এই দেখেন
ওড়নাটা দেখেন
ওন্নাটা পাক্কা পাঁচ হাত, মাইপা নিব।
পাক্কা পাঁচ হাত ওড়না। হ্যাঁ মাইপে নিব। হ্যাঁ ওকে, তারপরে ভাই
হ্যাঁ হ্যাঁ, মাইপা নিব। এরপরে দেখো ভাই আমাদের গোলজার কালেকশন, গোলজার।
গুলজার দেখেন ভিউয়ার্স, গুলজার কালেকশনটা কিন্তু একদম আনকমন দেখার মতো করলাম। ওরে ভাই, যে কোনো আপুদের কিন্তু এগুলো হবে, আমি আগাই বলে দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন, এগুলো কিন্তু কাপড় কোয়ালিটি করলাম অনেক অনেকটাই উন্নত না ভাই?
হ্যাঁ হ্যাঁ, উন্নত কালেকশন।
আচ্ছা এই যে দেখেন,
এটা হলো আপনার সামনের পার্ট, এই যে এটা হলো আপনার ব্যাক পার্টটা।
হুম ব্যাক পার্ট। হ্যাঁ আচ্ছা, এগুলো প্রাইস কেমন হবে ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, এইগুলোর প্রাইস আমাদের প্রাইস শোরুম প্রাইস হলো আপনার সাতশো বিশ টাকা।
আচ্ছা
আপনার অফারের কারণে আমরা রাখবো ভাই পাঁচশো চল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ।
পাঁচশো চল্লিশ টাকা। হ্যাঁ আচ্ছা, তারপরে ভাই
এই এখন দেখো ভাই পাকিস্তানি লোন, পাকিস্তানি লোন।
পাকিস্তানি লোন। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন পাকিস্তানি লোন, পাকিস্তানি লোনের ভিতরে জানি দেখতে চান তারা এখন দেখতে পারেন এই কালেকশনগুলো একদম দেখেন ভিউয়ার্স, একদম দেখার মতো কিন্তু মাশাআল্লাহ। এগুলো কোন কাপড় কোয়ালিটি কিন্তু অনেক হাই এগুলো না ভাই?
হ্যাঁ হ্যাঁ, হাই কোয়ালিটির কাপড়।
হুম আচ্ছা, এই ব্যাক পার্টটা এই যে, হ্যাঁ ব্যাক পার্টটা এই যে, এগুলো প্রাইস কেমন পড়বে ভাই?
এই যে দেখেন ব্যাক পার্টটা ভাইয়া। হুম হুম। আর এই যে সালোয়ার হইব পাক্কা আড়াই গজ, আর অন্যটা হইব পাক্কা পাঁচ হাত।
হুম পাক্কা পাঁচ হাত।
হ্যাঁ, পাক্কা পাঁচ হাত। আর সালোয়ার হইব সুতি কাপড়, মাইপা দেখে নিবেন, আড়াই গজ না হইলে নিবেন না।
আচ্ছা সুতি কাপড়ে। আচ্ছা এরকম তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
আড়াই গজ না হলে কিন্তু ভাই আপনারা নেবেন না, ঠিক আছে? এই দেখেন একদম দেখেন, এগুলো প্রাইস কেমন পড়বে ভাই এগুলো?
ভাই, এইগুলোর প্রাইস সবাই বিক্রি করে সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা,
আমি অফারে যেহেতু বলছি অফারে দিয়ে দিমু, এখন মাত্র পাই পাঁচশো ষাট টাকা রাখবো,
তারপরে ভাই
তারপরে দেখাবো ভাই আপনার কারচুপি কালেকশন।
কারচুপি কালেকশন। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন কারচুপি।
হ্যাঁ, কারচুপি কালেকশন।
এবার প্রত্যেকটা ড্রেস কিন্তু ভাই দেখালাম হিট হিট কালেকশন এক কথায়। এই যে দেখেন কালেকশন দেখেন, ও একদম দেখেন কিভাবে কাজ করা, মাশাআল্লাহ, তো দেখার মতো রে ভাই এগুলো।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটাও দেখেন, ওড়নাটা পাক্কা পাঁচ হাত হইব, জুলো লাগানো, টার্সেল করা।
আচ্ছা, হুম, টার্সেল করা, ঝুল লাগানো। হ্যাঁ আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে ভাই এগুলো?
হ্যাঁ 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 ভাই, এইগুলোর প্রাইস মাত্র ছয়শো ছয়শো বিশ টাকার মাল মাত্র ভাই পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন। হ্যাঁ আচ্ছা ওকে। তারপরে ভাই
তারপরে দেখাবো ভাই আপনার বারিজি কালেকশন।
বার্জি, এই দেখেন বার্জি, এবার বার্জি কালেকশন দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ, বারিজি কালেকশন। ভাই আমাদের কোনো ছোট সাইজের কোনো মাল নাই, সব বিগ সাইজ, যত লম্বা যত মোটা মানুষ হইব প্রতিটা মাল।
হুম, সব বিগ সাইজ। হ্যাঁ সবার হবে এগুলো। হ্যাঁ এই যে দেখেন সবার হবে কিন্তু এগুলো, ঠিক আছে।
হ্যাঁ
ও ভাই কালেকশন কি ভাই এগুলো, একদম আপুদের কারণ চোখ ধাঁধানো কালেকশন সব, দেখছেন প্রত্যেকটা ড্রেস দেখেন, এগুলো কারণ দেখলেই পছন্দ হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ওড়নাটাও দেখেন, ওড়নাটা অনেক সুন্দর,
আচ্ছা আচ্ছা দেখান অন্যটা দেখেন, এই দেখেন, ওরে ভাই অন্যটা দেখেন, মাশাআল্লাহ, পাকা পাঁচ হাত।
ওড়নাটা পাক্কা পাঁচ হাত।
হ্যাঁ এগুলো প্রাইস কেমন ভাই এগুলো?
হ্যাঁ, পাক্কা পাঁচ হাত। এইগুলোর প্রাইস মাত্র পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা, সাতশো টাকার মাল পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের ভিতরে বুটিক্স কালেকশন।
হুম, ডিজিটাল প্রিন্টের ভিতরে বুটিক্স কালেকশন দেখেন, একদম চমক কিন্তু এগুলো, ঠিক আছে, রোলেক্স সুতার ভিতরে।
হ্যাঁ, রোলেক্স সুতার কাজ করা হইব।
আচ্ছা হুম, ব্যাকপার্ট দেখি আমরা।
ব্যাকপার্টটা দেখেন,
হুম, এই যে দেখেন ব্যাকপার্টটা। হ্যাঁ আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে এগুলো?
এইগুলোর প্রাইস মাত্র ভাই পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট টাকা।
পাঁচশো ষাট টাকা এগুলো। হ্যাঁ আচ্ছা,
অল ওভার ডিজিটাল প্রিন্ট হইব, অন্য ডিজিটাল প্রিন্ট, সালোয়ার পাক্কা আড়াই গজ।
হুম, আড়াই গজ। হ্যাঁ ওকে, তারপরে
হ্যাঁ, এরপরে দেখাবো আপনার সাদা আদি।
আচ্ছা সাদা দি।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, আদি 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 বুটিক্স।
হ্যাঁ হুম,
এই যে দেখেন,
ওরে ভাই ড্রেস দেখেন সব, সেই সেই ড্রেস এগুলো একদম মাশাআল্লাহ।
প্রতিটা ভাই বাজার থেকে আনকমন ড্রেস হইব, আনকমন ড্রেস।
দেখছেন কালেকশন দেখেন ব্যাক।
আর পুরো বডি হইলো আপনার ভাই বয়েল কাপড়ের, বুঝছেন, সুতি বয়েল কাপড়।
হুম হুম
এই যে সালোয়ার হইব পাক্কা আড়াই গজ, সুতি বয়েল কাপড়।
হুম, আর ওড়নাটা
ওড়নাটা হইব পাক্কা পাঁচ হাত, নামাজি ওড়না, প্রতিটা নামাজি ওড়না হইব।
একদম নামাজি ওড়না, তাই না ভাই? দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন, ও
ওড়নার সেটটা দেখেন,
হুম মাশাআল্লাহ, এগুলো তো কোয়ালিটি বলতেন না ভাই সব এগুলো?
হ্যাঁ হ্যাঁ, প্রতিটা কোয়ালিটি ফুল।
হুম আচ্ছা, এগুলো প্রাইসটা কত বললেন যেন?
এগুলোর প্রাইস মাত্র ভাই পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা এগুলো। আচ্ছা তারপরে ভাই
তারপরে দেখাবো ভাই আপনার সিকোয়েন্সের ভিতরে।
সিকোয়েন্সের ভিতরে। হ্যাঁ
হ্যাঁ, সিকোয়েন্সের ভিতরে
আচ্ছা দেখান।
এই যে দেখেন,
ওরে ভাই
পুরো বডিতে সিকোয়েন্স করা আর ডিজিটাল প্রিন্ট করা।
পুরো বডিতে সিকোয়েন্স করে। হ্যাঁ ভাই হুম আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার ওড়নাটাও দেখেন, ওন্নাটা হইব পাক্কা পাঁচ হাত। দেখেন ওন্নার কালারটা দেখেন শুধু।
পাক্কা পাঁচ হাত। হ্যাঁ ওরে ভাই কালার দেখেন, সেই সেই কালার তাই না ভাই? এগুলো এগুলো প্রাইস কেমন পড়বে এগুলো?
হ্যাঁ, এইগুলোর প্রাইস মাত্র ছয়শো বিশ টাকা।
মাত্র ছয়শো বিশ টাকা এগুলো। হ্যাঁ
আটশো টাকার মাল মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা দিয়ে দিয়েছেন। আচ্ছা ওকে, তারপরে ভাই
তারপরে দেখাবো ভাই A plus collection, A plus collection.
A plus collection. আচ্ছা
বাজার থেকে প্রতিটা থ্রি পিস আমাদের আনকমন হইব।
হুম
এই যে দেখেন ভাই, ড্রেসটা দেখেন, পিনটা দেখেন শুধু,
ওকে, এই যে দেখেন, আরে ভাই প্রিন্টটা দেখেন, একদম চমৎকার প্রিন্ট, দেখছেন? দেখার মতো প্রিন্ট এক কথা এগুলো। ব্যাকপার্ট দেখি আমরা,
এই যে এটার ব্যাকপার্টটাও দেখেন, ব্যাকপার্টটাও সেমই হইব।
হুম
আর আপনার ওড়নাটা দেখেন, সেলার হইব আড়াই গজ।
ওনাটা দেখা যাচ্ছে
আর ওড়নাটা দেখেন কি সুন্দর, যে একদম চিকন সুতার হইব কাপড়টা।
একবার চিকন সুতার। হ্যাঁ ভাই গরমে আরাম যে কথা যেগুলো, হুম গরমে যেগুলো আরাম হবে সেইগুলো কিন্তু বিয়স, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, গরমের আরাম।
এগুলো প্রাইস কত?
এগুলোর প্রাইস মাত্র ভাই সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, আগে আমরাই বিক্রি করছি ভাই নয়শো টাকা, এক হাজার টাকা, আটশো পঞ্চাশ টাকা, এখন মাত্র সাতশো পঞ্চাশ।
আচ্ছা হুম ওকে, তারপর ভাই
তারপরে দেখো ভাই আপনার ডিজিটাল প্রিন্টের ভিতরে অরিজিনাল পাকিস্তানি লোন,
ডিজিটাল প্রিন্টের ভিতরে। আচ্ছা
অরিজিনাল পাকিস্তানি লোন।
হুম
এই যে কাপড়টা দেখেন,
এই যে দেখেন কাপড়টা দেখেন, মাশাল্লাহ, যে কোনো আপুতে হবে এগুলো। হ্যাঁ আর কাপড় তো সেরকম কাপড় ভাই এগুলো, মাশাল্লাহ।
হ্যাঁ যেই কোনো আপুদের হইব সেরকম কাপড়। এই যে ওন্নাটাও দেখেন, ওন্নাটাও অস্থির, একদম হাতের মুঠে আই পড়বো, এক মুঠে।
হুম আচ্ছা
এই যে ওন্নাটা দেখেন,
এই যে দেখেন পাক্কা পাঁচ হাত এটা।
ওন্নাটা পাক্কা পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত
হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে এগুলো প্রাইসটা কত ভাই?
ভাই। এটার রেট ভাই এইগুলার প্রাইস আপনার পুরো বাজারে আছে বারোশো তেরোশো টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা
আমি আপনাদের সবার কারণে আমি শুধু নয়শো টাকা রাখবো, পাইকারি রেট নয়শো টাকা।
নশো টাকা। হ্যাঁ ভাই, কারণ এগুলো গরমে তো আরাম, সুতির কাপড় এগুলো ভাই।
গরমে আরাম। আমার না এক হাজার উপরে ডিজাইন আছে, এক হাজার পুরো।
আরে ভাই আচ্ছা এক হাজার উপরে ডিজাইন।
এই যে দেখেন এইগুলা সব পাকিস্তানি লোন, সব পাকিস্তানি।
আ দেখেন ভিউয়ার,
এই যে এইগুলা সব পাকিস্তানি, এই যে এইগুলা সব পাকিস্তানি, এগুলা সব পাকিস্তানি, এইগুলা সব ইন্ডিয়ান কালেকশন, এইগুলা ইন্ডিয়ান জয়পুরি।
পাকিস্তানি। আচ্ছা আচ্ছা ওকে,
এগুলো আপনার সালোয়ারে শুদ্ধ প্রিন্ট করা আছে।
এরকম ভাই।
হ্যাঁ হ্যাঁ, সালোয়ারে শুদ্ধ প্রিন্ট করা।
আচ্ছা ওকে, হুম
এগুলো আছে আপনার বিনয়ের ভিতর ইন্ডিয়ান বিনয়। আর এইগুলো আছে আপনার তোষর।
আচ্ছা তারপরে
এই যে দেখেন আপনার ইন্ডিয়ান বিনয়ের ভিতরে, হ্যাঁ হ্যাঁ সিকোয়েন্স।
ইন্ডিয়ান বিনারের ভিতরে। হ্যাঁ আচ্ছা সিকোয়েন্স,
এটা আপনার ব্যাক পার্টে শুদ্ধ কাজ।
ব্যাক পার্ট শুদ্ধ কাজ।
হ্যাঁ আপনার দেখেন কি কালেকশন।
ওরে ভাই ড্রেস দেখেন সব, মাশাল্লাহ, এগুলো দেখলেই পছন্দ হবে, দেখ দেখাতে এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাক পার্টটাও দেখেন ভাই, ব্যাক পার্টটাও আপনার সিকোয়েন্স করা আছে।
হুম সেম। হ্যাঁ হুম এগুলো প্রাইস কেমন পড়বে এগুলো ভাই?
হ্যাঁ সেম। ভাই এই এটার ওন্নাটাও দেখেন, ওন্নাটা একবারে অনেক সুন্দর, অসম্ভব সুন্দর।
অসম্ভব সুন্দর।
হ্যাঁ দেখেন ওন্নাটা,
আচ্ছা এই যে দেখেন অন্যটা দেখেন একদম।
ওন্নাটা দেখেন, সুতাটা ধরেন।
হুম মাশাআল্লাহ। প্রাইসটা কত ভাই এগুলো?
ভাই এইগুলার প্রাইস আপনার অরিজিনাল প্রাইস আছে আপনার আঠারোশো উনিশশো টাকা, ব্যাকপার্টে শুদ্ধ কাজ।
হুম আচ্ছা
আপনার ভিউয়ার্সদের কারণে শুধু রাখবো ভাই বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। সর্বনিম্ন কত পিস কত পিস কত পিস নিতে হবে সর্বনিম্ন?
আসলেও ছাড় আছে, সর্বনিম্ন ভাই বারো পিস, বারো পিস আসলেও ছাড় আছে।
বারো পিস। হ্যাঁ আচ্ছা ওকে। তারপরে ভাই? হুম
এরপরে দেখাবো ভাই তোষর কালেকশন।
তোষর।
হ্যাঁ তোষর,
আচ্ছা
পুরা বাংলাদেশ ভাইরাল কালেকশন, ডিজিটাল প্রিন্টের ভিতরে।
ও তসর।
হ্যাঁ ফোর পিস,
হুম স্ক্রিনশট যার পছন্দ হবে একদম তসর দেখেন, খুব ভাইরাল একটা কালেকশন।
যার চয়েস হবে স্ক্রিনশট নেবেন।
আচ্ছা হুম
এই যে ওন্নাটাও দেখেন, ওন্নাটা অনেক সুন্দর।
এখন দেখার মতো তাই না ভাই?
হ্যাঁ দেখার মতন কালেকশন।
আচ্ছা মাশাআল্লাহ। প্রাইস কত ভাই এগুলো?
ভাই এগুলোর প্রাইস মাত্র আপনার নয়শো বিশ টাকা, নয়শো বিশ টাকা।
নয়শো বিশ টাকা এগুলো। হ্যাঁ আচ্ছা তারপর
তারপর দেখাবো ভাই অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন, আরি।
অরিজিনাল ইন্ডিয়ান।
হ্যাঁ আরি, দিল্লি বুটিক্স।
আচ্ছা আড়ি দিল্লি কা বুটিক্স। ওরে ভাই দেখেন কালেকশন কি রে ভাই এটা।
এটা ব্যাক পার্টে হাতায় সব কাজ করা,
হুম এটা তো কালেকশন দেখলে যে আপনারা দেখবে তারা মুগ্ধ হয়ে যাবে। ও দেখেন মাশাআল্লাহ, দেখছেন একদম কালেকশন দেখেন।
এই দেখেন ব্যাক পার্ট হাতায় সব কাজ করা, অল ওভার কাজ করা, অন্যায় কাজ করা।
হুম আচ্ছা
এই যে দেখেন,
এই যে অন্যায় কাজ করে। হ্যাঁ হুম মাশাআল্লাহ।
হ্যাঁ অন্যায় কাজ করা।
এগুলো প্রাইস কেমন পড়বে এগুলো ভাই?
ভাই এইগুলোর প্রাইস এমনি সবাই বিক্রি করে পাইকারি রেডি আপনার চোদ্দোশো পনেরোশো টাকা, আমি আপনাদের কারণে রাখবো মাই মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
আচ্ছা মাত্র বারোশো টাকা। হ্যাঁ আচ্ছা তো ভিউয়ার্স দেখেন, এছাড়া খেলাম ভাইয়ের সবের হাজার কালেকশন আছে, সবগুলো তো দেখানো সম্ভব না। আসলে দেখেন প্রচুর পরিমাণে কালেকশন, আপনার শপে চলে আসবেন, আসলে গেলাম বিভিন্ন ধরনের বারো ডিজাইন থেকে বারো ডিজাইন থেকে মোট বারো পিস নিতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ বারো পিস নিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা তবে লাস্ট শপের অ্যাড্রেসটা বলে দিন ভাই।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে আপনার নারায়ণগঞ্জের ভিতরে ভুলতা গাউসিয়া মার্কেট, রূপগঞ্জ থানা, আপনার নিচতলা পাঁচ নাম্বার গলি, একাত্তর নাম্বার দোকান, সোনিয়া বস্ত্রালয়।
ওকে ভাই,
যদি কেউ না চিনে আপনার আইসা ফোন দিলেই চলবো।
স্ক্রিনের উপর নাম্বার দিয়ে আছে, ফোন দিতে চলবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ফোন দাও।
আচ্ছা ওকে।